ভোটের দিন নির্ভয়ে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছেন সেনা প্রধান জেনারেল আজিজ আহমেদ। শনিবার আজিমপুরে অস্থায়ী সেনা ক্যাম্প পরিদর্শনকালে এমন আহ্বান জানিয়েছেন তিনি। আগামীকাল অনুষ্ঠিত হবে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এই নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনা সদস্যরাও বেসামরিক প্রশাসনকে সহায়তা করছে। জেনারেল আজিজ আহমেদ সংবাদ সম্মেলনে বলেন, বর্তমানে ৫০,০০০-এর বেশি সেনা সদস্য ভোটের মাঠে রয়েছে। কেউ যেন ভয়ভীতি দেখাতে না পারে এবং বিশৃঙ্খলা করতে না পারে সেজন্য সেনা সদস্যরা সার্বক্ষণিক টহল দিচ্ছে। পাশাপাশি ভোটাররা যেন নিরাপদ অবস্থায় থাকে সেদিকেও লক্ষ্য রাখবে তারা। এরপর তিনি আরো বলেন, ভোটাররা যেন নির্ভয়ে ভোট দিতে পারে সেই দিকটা গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। ভোটের পর সংখ্যালঘুদের নিরাপত্তায় বিশেষ নজর রাখা হবে। এরপর জেনারেল আজিজ আরো বলেন, বিগত ৪৭ বছর এমন শান্তিপূর্ণ পরিবেশ দেখিনি। ঢাকার বাইরেও সবাই আশ্বস্ত যে এবার শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন হবে। কয়েকটি স্থানে সহিংসতা হলেও এটা খুবই সামান্য। তবে ঝুঁকিপূর্ণ স্থান চিহ্নিত করে সেখানে কাজ করা হচ্ছে। সেনা প্রধান জেনারেল আজিজ আহমেদ জানিয়ে দিলেন, ভোটের পরিবেশ শান্ত এবং নির্ভয়ে ভোটারদের ভোট কেন্দ্রে যেতে।